চিকেন মাটন সব ধরনের biryani আমার ভীষণ প্রিয়। মাঝে মাঝেই আমার biryani খাবার মন করে। বাড়িতে চিকেন মাটন মানে যে ধরনের পিস দিয়ে আমরা সাধারণত biryani খাই সেটা ছিল না, কিন্তু ছিল এক প্যাকেট চিকেন কিমা। তো biryani biryani মনটা তো মানছে না, তাই ঠিক করলাম কিমা biryani বানাবো। এত কম সময়ে এত সুস্বাদু biryani যে হয় আমি না খেলে বিশ্বাস করতাম না, তাই ভাবলাম recipe টা তোমাদের সাথে শেয়ার করি। প্রথমে আমি বেরেস্তাটা বানিয়ে নিয়েছিলাম। এরপর কড়াইতে ঘি দিয়ে গোটা গরম মশলা, জয়িত্রী, জায়ফল, বড় এলাচ, তেজপাতা দিয়ে তারপর পেঁয়াজ কুচোনো দিয়ে ভেজে নিয়ে টমেটো কুচি, আদা বাটা ও কিমাটা দিয়ে হলুদ, লঙ্কা গুঁড়ো ও biryani মশলা দিয়ে 5-7 মিনিট কষিয়ে নিয়ে নুন ও দই দিয়ে আবারও নেড়েচেড়ে আগে দিয়ে বাসমতি চালের ভাতটা দিয়ে ওপর দিয়ে ডিম সেদ্ধ, ধনেপাতা, পুদিনা পাতা, জাফরান ভেজানো দুধ, ঘি ও বেরেস্তা দিয়ে সাজিয়ে দমে দিয়েছিলাম এই 12 থেকে 15 মিনিট মতো। আচ্ছা, ভাতটা করার সময় আমি লবণ দিয়েছিলাম, তাই আর এখন দিইনি। 15 মিনিট পর গ্যাস বন্ধ করে আরও 10 মিনিট পর ঢাকা খুলে সব মিশিয়ে প্লেটে সার্ভ করলাম। এত সুন্দর খেতে হয়েছিল যে এখনও মনে পড়ছে আর লোভ লাগছে। তোমরাও পারলে ট্রাই করো। এত কম সময়ে এত ভালো বিরিয়ানির টেস্ট, সত্যি তোমরা না খেলে বিশ্বাস করবে না।